গ্যাস্ট্রিকের ঘরোয়া টিপস, প্রতিদিন 2 মিনিটে আরাম। শুধু কিছু নিয়ম মেনে চললেই গ্যাস্ট্রিক থাকবে নিয়ন্ত্রণে। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকার পথই সবচেয়ে নিরাপদ। গরম পানি পান করুন প্রতিদিন। খালি পেটে সকালে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। এটি পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এবং গ্যাস তৈরি হওয়া কমায়। আদা ও মধু। আদা পেটের জন্য খুবই উপকারী। এক চা চামচ আদা রসের সঙ্গে এক চা চামচ মধু মিশিয়ে খেলে গ্যাস, বমি ভাব, অম্বল কমে। জিরা পানি। এক চা চামচ জিরা ভেজে গুঁড়া করে এক গ্লাস গরম পানিতে মিশিয়ে পান করুন। এটি হজমে সহায়তা করে এবং পেটে গ্যাস জমতে দেয় না। পুদিনা পাতার রস। পুদিনা পাতা পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। পুদিনা পাতার রস এক চা চামচ করে খেলে গ্যাসের সমস্যা দূর হয়। দৈনন্দিন খাওয়ার সময় ঠিক রাখুন। দীর্ঘক্ষণ না খেয়ে থাকা গ্যাসের প্রধান কারণ। এগুলো নিয়মিত পালন করলে গ্যাস্ট্রিক থাকবে নিয়ন্ত্রণে। তবে যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় বা ঘন ঘন ঘটে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। Shohana Wellness-এ আমরা দিচ্ছি স্বাস্থ্যকর জীবনযাপনের সহজ ও প্রাকৃতিক উপায়। প্রতিদিনের ঘরোয়া টিপস, পুষ্টিকর খাদ্য ও সুস্থ থাকার সঠিক তথ্য পেতে চোখ রাখুন আমাদের পাতায়। Shohana Wellness, সুস্থ থাকুন সহজে, প্রাকৃতিকভাবে।